এই জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ইযা সামাউ শাক্কাত। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু মারবে, তখন মধ্যবর্তী আসমান থেকে ফাটল ধরে যাবে, আসমানটা ফাটল ধরে যাবে। মধ্যবর্তী আসমানের ভিতরে যেই ফেরেশতারা থাকে, ওই ফেরেশতারা ভীত হয়ে তারা এদিক সেদিক ছোটাছুটি করা শুরু করবে। যেই জায়গার ভিতরে বলেন, ওয়াল মালাকু আলা আরজাইহা, ওয়াল মালাকু, সমস্ত ফেরেশতা, ওয়াল মালাকু আলা আরজাইহা, তারা চতুর্দিকে চলে যাবে। পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে উত্তর, উত্তর থেকে দক্ষিণ ভাবে চতুর্দিকে তারা চলে যাবে, এক কিনারায় গিয়ে অবস্থান করবে। এমন তো অবস্থায় ফেরেশতারা যখন দেখতে পারবে আসমানটা ফাটল ধরে গিয়েছে, আসমানের এত আওয়াজ, ফাটল ধরার সময় যে আওয়াজ হচ্ছে, ফেরেশতারা ভীত হয়ে এক কোণায় যখন যাবে, তারা দেখতে পারবে আসমানটা ফাটল ধরে জমিনে দর্শন হয়ে পড়তেছে। ওই জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ফান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। ফেরেশতারা যখন এক কোণায় যখন যাবে, তারা পিছন দিকে দেখতে পারবে আসমানটা ফেটে ফেটে জমিন পড়তেছে। এমন অবস্থায় ফেরেশতারা লক্ষ্য করতে পারবে আস্তে আস্তে আসমানটা ফেটে ফেটে এক কোণায় চলে আসছে। তখন ফেরেশতারা দেখতে পারবে আসমানের তারকারা যেটা ঝুলন্ত অবস্থায় ছিল সেইগুলো জমিনে পড়তেছে। তখন ফেরেশতারা আর কোনো কিছু না পেয়ে জমিনে অবতরণ করতে থাকবে। এমন অবস্থায় দুনিয়ার জমিনে যত মানব জাতি আছে, আশরাফুল মাখলুকাতের ভিতরে যত জিন ইনসান আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যখন কিয়ামতের অবস্থার সময় আসমানটা যখন ফাটল ধরে যাবে, আসমানটা যখন ভেঙে ভেঙে দুনিয়ার জমিনে পড়তে থাকবে, তারা এদিক সেদিক ছোটাছুটি করা শুরু করবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, আল কারিয়াতু মাল কারিয়া, করাঘাতকারী করাঘাত করবে, এমন ভাবে আওয়াজ হবে, ওই আওয়াজের সঙ্গে সঙ্গে মানব জাতি এবং জিন ইনসান যত জীব থাকবে দুনিয়ার জমিনে, তাদের কানের পর্দা ফেটে যাবে এবং বেহুশ হয়ে যাবে। আর ওই ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহাটা ফু দিবে, সিংহাটা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড়গুলা হাওয়ার উপরে উঠে যাবে। জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়গুলাকে উপরের দিকে নিয়ে যাবে। উপরের দিকে যখন নিয়ে যাবে, তখন মানব জাতিরা তারা ভয়ভীতি পেয়ে এদিক সেদিক ছোটাছুটি করবে, পূর্ব থেকে পশ্চিমে যাবে, পশ্চিম থেকে উত্তরে যাবে, উত্তর থেকে দক্ষিণে যাবে। তারা বলবে, হায় হায়, দুনিয়ার জমিনে কি হয়ে গেল, দুনিয়ার জমিন এমন হয়ে গিয়েছে কেন?
সেই জায়গার ভিতরে আসমান থেকে যখন তারকাগুলো একত্র হয়ে পড়তে থাকবে, তারা ভয়ভীতি পেয়ে এদিক সেদিক ছোটাছুটি করা শুরু করবে। শুধু তাই নয়, এখন বর্তমানে জামানায় আপনারা দেখতে পারবেন, সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখা যায়, বিভিন্ন রাষ্ট্রের ভিতরে দেখা যায় রকেট বানায়, প্রত্যেকটা রকেটের ঘুরতি দেখা যায় প্রতি মিনিটে 6 কিলোমিটার করে যায়। আপনারা যদি ওরকম চিন্তা ভাবনা রাখেন যে দুনিয়ার জমিনে যখন কিয়ামত হয়ে যাবে, দুনিয়ার জমিন যখন উলটপালট হয়ে যাবে, তখন আমরা ওই রকেট দিয়ে অবতরণ করে অন্য জায়গায় চলে যাব, সেই চিন্তা ভাবনা আপনারা করতে পারবেন না। তখন ওই মাথার ভিতরে আপনাদের আত্মীয় স্বজনের কথা মনে থাকবে না, আপনাদের প্রতিবেশীর কথা মনে থাকবে না। তখন চিন্তা একটাই থাকবে, আমার জানটা কিভাবে আমি বাঁচানো যায়, সেই চিন্তা করবেন, এদিক সেদিক ছোটাছুটি শুরু করবেন। আর আসমান থেকে যখন ফেরেশতারা, লক্ষ লক্ষ ফেরেশতারা যখন দুনিয়ার জমিনে অবতরণ করতে থাকবেন, লক্ষ লক্ষ ফেরেশতা দেখে দুনিয়ার বাসিন্দারা দেখে বলবে, তারাই যেন এই গজব নিয়ে এসেছে। তখন আপনারা ফেরেশতাদেরকে দেখতে পারবেন, কিন্তু এখন কি দেখতে পারেন? চাইলেও দেখতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে দিয়ে দিবেন যে ফেরেশতাদেরকে আপনারা দেখতে পারবেন যে ফেরেশতারা দুনিয়ার জমিনে অবতরণ করতেছেন। আপনারা বলবেন, তাদের জন্য এরকম গজব এসেছে। একে একে যখন বলতে থাকবেন, ফেরেশতারা তো আপনাদের কথা বুঝতে পারবে না, শুধু তারাই বলবে, তারাও মনে হয় এই অবস্থার ভিতরে পড়ে গিয়েছে, আর বাঁচতে পারবে না, আর রেহাই পাইবে না। ফেরেশতারা বলবে, সবাই ধ্বংস হয়ে যাবে, সবাই মাটির সাথে মিশে যাবে, সবাই একত্র হয়ে ধ্বংস হয়ে যাবে, কেউ রেহাই পাইবে না। এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাযারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। সব কিছু শেষ হয়ে যাবে। এবং ইযা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে কোরআনের কারিমে বলে দিয়েছেন, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, ফেরেশতারা যখন দুনিয়ার জমিন অবতরণ করে ফেলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র সূর্যকে রশি বেঁধে সমুদ্রের ভিতরে ফেলে দিবেন এবং সমুদ্রের ভিতরে যখন ফেলে দিবেন, সমুদ্রের পানিগুলা আগুনে রূপান্তরিত হয়ে যাবে। এমন ভাবে আগুনে রূপান্তরিত হয়ে যাবে, সবাই দেখে ভয়ভীতি পেয়ে এদিক সেদিক ছোটাছুটি শুরু করবে। আর পাহাড়গুলা রকেটের মতন এদিক সেদিক যখন ছোটাছুটি শুরু করবে, তখন পাহাড়গুলা যখন একে অপরের সাথে যখন ধ্বংস হবে এবং একে অপরের সাথে যখন লাগবে, সঙ্গে সঙ্গে ওই পাহাড় থেকে আগুনের লালা বের হয়ে যাবে। ও আমার বাবাজিরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামত শুরু হয়ে যায়, ওই কিয়ামতের সময়ে সাহাবীদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনো, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, যখন কিয়ামত সবার জন্য শুরু হয়ে যাবে, আসমানগুলা কিভাবে ফাটল ধরবে? প্রথম আসমানের উপর আরেকটা আসমান পড়বে, দ্বিতীয় আসমানও প্রথম আসমানের উপর পড়বে, তৃতীয় আসমানও দ্বিতীয় আসমানের উপর পড়বে, চতুর্থ আসমানও নিচে পড়ে যাবে, পঞ্চম আসমানও নিচে পড়ে যাবে, ষষ্ঠ আসমানও নিচে পড়ে যাবে, সপ্তম আসমানও নিচে পড়ে যাবে, এমন তো করে সিদরাতুল মুনতাহারও নিচে পড়ে যাবে, সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র বেঁচে থাকবে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওই জায়গার ভিতরে এমন একটি পরিস্থিতি হবে বাবারা, যে একমাত্র নিজের জান বাঁচানোর জন্য এদিক সেদিক ছোটাছুটি করা শুরু করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে যখন অনুমতি দেয়, কিছু হাদিস শরীফে এসেছেন তিনটা ফুৎকার হবে, আবার কিছু হাদিস শরীফে এসেছেন একটা ফুৎকার হবে, আবার কিছু হাদিস শরীফে হয়েছে যে একটা ফুৎকারের সঙ্গে সঙ্গে মানব জাতি এবং জিন এবং ফেরেশতারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতের ভিতরে যত সৃষ্টির জীব আছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যত সৃষ্টি করেছে সব কিছু সৃষ্টি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না, কোনো কিছুই থাকবে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন অবশিষ্ট থাকবেন। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ।